হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জুয়াইরিয়াকে মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে এনে, এই যে জুয়াইরিয়া আর মাসুরা দুজনে পরীক্ষা দিয়েছে, মাদ্রাসা থেকে সোজা বাসায় এসে ওদেরকে রেডি করিয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে যাচ্ছি আপুর বাসায় বেড়াতে। মেয়েটা আমার দেড়টা পর্যন্ত পড়ে সকাল সাড়ে চারটা বাজে আবার উঠে, মানে ভোর সাড়ে চারটা বাজে উঠে পরীক্ষা দিয়ে চলে যাচ্ছে বেড়াতে। মানে ওর ঘুম নেই, ওখানে যেয়ে কিন্তু আমি ওকে বলেছিলাম যে তুমি ঘুমাইও, ওর ঘুম নেই, ওর মজা করছে এটাই হচ্ছে বেশি। তো Jaarif Jaaber, জুয়াইরিয়া, মাসরুরা হচ্ছে আমার চাচাতো বোন, আর এই যে বড় চুল এই মেয়েটা হচ্ছে আমার খালাতো বোন, ছোটো খালার মেয়ে। চলে যাচ্ছি বোনের শ্বশুরবাড়িতে। এই যে যেখানে নামলাম আমরা, এই মাঠটা, এই এখান থেকে শুরু হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি। এই যে বোনের আমার আপুর বাসায় যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটায় দুলাভাই এই যে নতুন করে আবার মাটি ফেলেছে। এই যে দেখুন ভেরেন্ডা গাছ, এই ভেরেন্ডা গাছগুলো এখানে সেখানে জঙ্গলে সব জায়গায় হয়ে থাকে। কিন্তু এইটার উপকারিতা কি জানেন? বা আপনারা যে ক্যাস্টর অয়েল ব্যবহার করেন চুলে, বা ক্যাস্টর অয়েল যে এত বেশি দাম, সেই ক্যাস্টর অয়েল কিন্তু তৈরি হয় এই যে ভেরেন্ডা গাছের বীজ দিয়ে। ভাবা যায়, এগুলো জঙ্গলেই হয়ে থাকে। এই ভেরেন্ডা গাছের বীজগুলো আমিও এক সময় মানে থেতলে মাথায় দিতাম, যখন চুলগুলো আমার অনেক বেশি সুন্দর ছিল বিয়ের আগে আর কি। বিয়ের পর সংসার হয়ে গেলে, বাচ্চা হয়ে গেলে নিজের চুলের আর যত্ন হয় না, যত্ন করা যায় না। তো আপুর বাসায় ওঠার আগেই যে আপুর করমজা গাছ থেকে আমি একটু করমজা ছিঁড়ে নিলাম। আর সুন্দর ডালিম গাছ, আপুর বাসায় এমন কোনো গাছ নেই যে নেই, পিছনে হাউজিংয়ে পাঁচ ছয়টা প্লটে ওইখানে শুধুই ফল গাছ লাগিয়ে রেখেছে। আবার এই যে দেখুন এখানে আসার পরে আপু হচ্ছে আমাদের জন্য ফল কেটে দিল প্রথম। তো জাবের আমি কাটছিলাম আর খাচ্ছিল, জাবেরকে বললাম যে তুমি এখন না খেয়ে যখন ওদেরকে একসাথে দিব সেখান থেকে খেও, তাহলে নাম সবার পড়বে, তোমার একার পড়বে না। তারপর আমি আবার বাসায় চলে এসেছিলাম, টিফিন দিয়ে আপু খাবার দিয়ে দিয়েছিল সে মামার জন্য, সেগুলো বাসায় রাখতে এসেছিলাম আর কি। এসে আবার মানে যাওয়ার পর আমার মনে হয়েছে যে আমি তো পার্সেল দিয়ে আসিনি। তো এখানে পমে peeling gel, tomato peeling gel, ক্যামকট Thai, papaya night cream আর হচ্ছে সাত থেকে আট কেজি সেরেলাকের অর্ডার ছিল, সেগুলোকে কমপ্লিট করে রেখে আবার চলে আসলাম আপুর বাসায়। মানে আমার আপুর বাসা থেকে আমার বাসা কিন্তু একদম খুবই অল্প সময় লাগে, দশ মিনিট লাগে যেতে আসতে, রিক্সা ভাড়া আর কি বিশ টাকা নেয়। তো এখানে এসে দেখে আপু রোস্ট করেছে, ডিম ভুনা, ডিমের হচ্ছে ভর্তা, পোলাও, হচ্ছে কাতলা মাছের টক। আর আমাকে কি টিফিন বক্সে ভরে দিয়েছে আমি জানি না, আমি জাস্ট বাসায় রেখে চলে এসেছি। আর এখানে ছিল ইলিশ মাছের ভুনা। আর আমার আপুর হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক মজা, গোস্ত তরকারি। আর এটা হচ্ছে লাবড়া শাক। লাবড়া শাক বলতে হচ্ছে মানে দশ বারো ধরনের শাক, ওগুলোকে একসাথে সেদ্ধ করে ডাল ঘুটনি দেখে থেতা থেতা করে, ওগুলোটাই হচ্ছে লাবড়া শাক, তেল ছাড়া শাক আর কি। তারপর হচ্ছে মোটা ভাত, I mean সাদা ভাত। আর আমরা যেখানেই যাই না কেন মানে সাদা ভাত আমাদের লাগবেই, আমার আর মার বিশেষ করে সাদা ভাত ছাড়া আমাদের হয় না। পোলাও খেতে পারি না আমি, কেন জানি পোলাও খেতে পারি না জানি না। বিয়েবাড়িতে তাও একটু ভালো লাগে, কিন্তু কারণ বিয়েবাড়িতে সাদা ভাতের অপশনটা নেই। যেখানে সাদা ভাতের অপশন আছে সেখানে আমি পোলাও ধরি না। আর এই যে আমার আন্ডা বাচ্চাগুলো এখানে খেলছিল, এটা হচ্ছে আমার আপুর জায়ের মেয়ে, একদম নিধা টু। নিধাও ছোটোকালে এরকম ছিল, জাস্ট নিধার গায়ের রংটা ছিল একদম সাদা ধবধবে, আর ও হচ্ছে ফর্সা, ও হচ্ছে ফর্সা আর নিধা ছিল সাদা, তফাৎ এটাই। আর এই যে জাবের আলী, জাবের আলী হচ্ছে নিজে নিজে জুতা পরছিল, আর জাবের নিজে জুতা পরতে পারে, প্যান্ট পরতে পারে, আমার দুইটা ছেলে নিজে নিজে এগুলো করতে পারে। তারপর বসে পড়লাম খেতে। আপু সবাইকে খাবার বেড়ে দিয়েছে। আমি বাসায় টিফিন রাখতে গিয়েছিলাম বলে কেউ খায়নি, মানে আমি আসলে সবাই বসবে। তো আমি বড় রোস্টটা উঠিয়েও ছোট একটা রোস্ট নিলাম জারিফ আর জাবেরের জন্য, কারণ ওরা যদি বড় একটা রোস্ট খেয়ে ফেলে তাহলে ওদের পেটটা এমনিতেই ভরে যাবে, ছোট একটা পেট। তো আমি চাচ্ছিলাম ছোট একটা রোস্ট দিয়ে ডিম দিয়ে আবার গরুর গোস্ত, মাছ সব কিছু ওদের পেটে আর কি ঢুকিয়ে দিতে। বেড়াতে এসেছি, কম খেলে কি হবে বলেন, মানে কি জানি বলে, খাবারটা তো উসুল করতে হবে নাকি। আর আমার আপুও বেচারি কষ্ট করে এত আইটেম করেছে, সবগুলোর থেকে একটু একটু তো খেতেই হবে। গরুর কালো ভুনা করেছে, আবার গরুর গোস্তের ঝোল তরকারি করেছে, যে যেটা পছন্দ সে সেটা খাবে আর কি। তো এখানে জাবের জারিফ চুপটি করে বসে আছে, ওদেরকে আমি খাওয়াচ্ছি। আর জাবের বলছিল আমাকে ডিম দাও, ডিম দাও। আর এখানে কাঁচামরিচগুলো দেখে ঘাবড়ে যাবেন না, কারণ কাঁচামরিচগুলো আমি নিয়েছি আমি খাবার জন্য। আর আমি এখনও খেতে বসিনি, আমার হাজব্যান্ড আসলে ওর সাথে একসাথে খাবো আর কি। তো এখানে জারিফ জাবেরকে আমি খাইয়ে নিচ্ছি। মাশাআল্লাহ ওদেরকে আমি যা দিব মা আলহামদুলিল্লাহ ওরা তাই খাবে। আর এই যে তিন ঢঙ্গি মিলে বসেছে এখানে, নিধা, জুয়াইরিয়া আর মাসরুরা। Jaarif Jaaber জুয়াইরিয়া কখনোই আমাকে খাবার নিয়ে তান্না করেনি ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে। জুয়াইরিয়াকেও ছয় মাস বয়সে পড়তে পড়তে আমি আমার হোমমেড সেরেলাক খাইয়েছি, তখন যেহেতু আমার বিজনেস ছিল না বা আমি সেল করতাম না, কেউ জানতো না। আবার Jaarif Jaaber হওয়ার পর থেকে কিন্তু ওদেরকে আমি হোমমেড সেরেলাক খাইয়েছি। তারপর চলে এসেছে আমার ছোট ভাইয়া। এই যে ভাইয়াকে পেলে Jaarif Jaaber যে কী করে আপনার স্বচক্ষেই দেখে নেন। আর এই ভাইয়াটা কিন্তু আমার বয়সে ছোট না, অনেকেই বলেন যে ভাইয়া আমার ছোট ভাই। আমি ভাইয়াকে ছোট ভাই বলার কারণ হচ্ছে আমার আরও একটা ভাই আছে, মানে বড় ভাই, আর এটা হচ্ছে ছোট ভাই। প্রথমে ওই বড় ভাই, তারপরে আমার বোন, তারপরে এই ভাই, তারপরে আমি, আমি সবার ছোট। তারপরে আপুদের যে শ্বশুরবাড়ির মাঠে সাপ্তাহিক মেলা বসে, সেখান থেকে আমি এই যে এই যে এই প্যান্টগুলো নিয়েছি, আর ওদের জন্য কিছু গেঞ্জি নিয়েছি। এই প্যান্টগুলো ছিল তিরিশ টাকার, গেঞ্জিও ছিল তিরিশ টাকার, ভাবা যায় মাত্র ষাট টাকার আউটফিট ওদের হয়ে যায়। হুম, তো এগুলো খুবই সস্তা আর কমফোর্টেবল আর কি বাসায় পরার জন্য। তো যাই হোক, আমার কাছে দামটা ফ্যাক্ট না, আমার কাছে হলো যেটা পরলে কমফোর্টেবল হবে সেটাই ফ্যাক্ট। তো আমি তেরোটা হাফ প্যান্ট নিয়েছিলাম আর চারটা গেঞ্জি নিয়েছিলাম। ডিজাইন চারটাই পছন্দ হয়েছিল, বেশি না। রাতের বেলা দুধ দিয়ে ভাত মেখে দিলাম, তিন ভাই বোনকে বললাম যে তোমরা তিন ভাই বোন খাও। আর আমার মেয়েটা মাশাআল্লাহ, ও অনেক দায়িত্বশীল একটা মেয়ে মাশাআল্লাহ। তো ওকে আমি বলছিলাম যে তুমি আর তোমার ভাই দুই ভাই মিলে ভাত খাও, ভাত খেয়ে সুন্দর করে এগুলো খাটের নিচে রেখে দিবা, দিয়ে তোমরা তিনজনে মিলে ঘুমিয়ে যাবা। তো ওরা তিনজন মিলে লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে যাবে। আল্লাহ হাফেজ।